আমি বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ মাহতাব উদ্দিন মৃধা। আমার পিতার নাম আব্দুল হেলিম মৃধা। আমার গ্রামের বাড়ি তালশহর, আশুগঞ্জ, বিবাড়িয়া। উনিশশো একাত্তর সনে আমি মেট্রিক ক্যান্ডিডেট। যখন দেশের যুদ্ধ আরম্ভ হয়, মানে পাঞ্জাবিরা যখন আমাদের উপরে অত্যাচার শুরু করে, অনাচার শুরু করে, তখন আমি স্কুল জীবনে আমি ইন্ডিয়াতে চলে যাই। ভারতে গিয়েছিলাম, ট্রেনিং নিই, নেওয়ার পরে যুদ্ধ চাপে পড়ি। কেন আমরা যুদ্ধ করলাম কেন? এ দেশটা ছিল উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সনে একটা দেশ ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকজন আমাদেরকে শোষণ শাসন সব কিছু করলো এবং আমাদেরকে বঞ্চিত করে রাখতো, আমাদের উপরে অনাচার অত্যাচার করতো। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগুলো আস্তে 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 সংগঠন করতে করতে একসময় উনি মানে স্বাধীনতা যুদ্ধে ডাক দিলেন দেশটাকে স্বাধীন করার জন্য। আমরা আমরা পূর্ব পাকিস্তানের সাথে থাকবো না, আমাদের কোনো আমার আমাদের কোনো আমরা যে আমরা যে একই দেশ একটি রাষ্ট্র, তাদের কাছে আমাদের কোনো মূল্য ছিল না। আমাদের দেশে আয় উন্নতি দেশরা তারা তারা সব কিছু করত। যাই হোক, যখন একাত্তর সনে একাত্তর সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্যই বলল, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, তখন আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। আমি প্রথম আমি গেরিলা গেরিলা ট্রেনিং করি। গেরিলা ট্রেনিং করে দেশের ভিতরে আসি। দেশের ভিতরে আসার পরে দেখা যাচ্ছে রাজাকার আলবদর তারা আমাদেরকে এত অত্যাচার করতো, আমরা খাইতে পারতাম না, বসতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। আবার আমি কী করলাম, পনেরো বিশ দিন থাকার পরে আবার আমি ইন্ডিয়াতে চলে গেলাম। যদি মরতে হয় মরতে হয় বীরের মতো মরব, মরতে হয় বীরের মতো মরব, যুদ্ধ করে মরব। তখন আমি গিয়েছিলাম আবার আবার ট্রেনিং করি, একুশ দিন ট্রেনিং করে আর্মিদের সাথে চলে যাই। আর্মিদের সাথে চলে যাই। তখন এখন ট্রেনিং করে আমরা আমরা আখড়া বর্ডার পূর্ব অঞ্চলে সবচেয়ে শক্তিশালী সবচেয়ে শক্তিশালী ইয়ে ছিল আর্মিদের, পাকিস্তানিদের ঘাঁটি ছিল আখড়া, সিঙ্গারবিল, মেরাশিনী, এসব সাইড, সিলেট। তখন আমরা আখড়া বর্ডার আখড়া আখড়া বর্ডার সামনাসামনি যুদ্ধে, মানে রেল রেলল্যান্ডা রেলল্যান্ডা ইয়াটা কত একশো ফিট দূরে, একশো একশো ফিট দূরে, এত এতটুকু কাছাকাছি আমরা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং পাঞ্জাবি। মুক্তিযোদ্ধা থেকে ভারতের সৈন্যসহ আমরা আমরা সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। তখন আমরা আখড়া বর্ডার আখড়া বর্ডার খোলার পরে ইন্ডিয়ান আর্মিরা ঢাকার দিকে অ্যাডভান্স হয়। আমি তখন চলে যাই, আমাদের কোম্পানি আমাদের কোম্পানি চলে যায় সিলেট তেলিয়াপাড়া। ওইখানে আমরা যুদ্ধ করতে করতে এরপরে দেশ স্বাধীন করি। দেশটা স্বাধীন করার একটি উদ্দেশ্য, আমরা স্বাধীনভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা চলাফেরা করব। আমাদের দেশটা স্বাধীন হয়েছে, পৃথিবীর পৃথিবীর মানচিত্রে আমাদের দেশ একটা স্বাধীন বাংলাদেশ। এটা আমরা যখন ওইখানে ট্রেনিং করি, তখন কিন্তু আমি যখন নিয়ে ক্লাস আমি মেট্রিক ক্যান্ডিডেট মেট্রিক ক্যান্ডিডেট আমি আমি তখন আমি তো যুদ্ধে চলে গেলাম, আমার মা বাপ জানে না, আমার ভাই বোন জানে না, কেউ জানে না। দেশটাকে স্বাধীন করার জন্য, পরাধীন থেকে স্বাধীন হওয়ার জন্য মৃত্যুকে পোড়া করে মৃত্যুকে পোড়া করে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি এবং দেশটা আমরা স্বাধীন করি। এবং এই স্বাধীনতার এই স্বাধীনের অবদান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে কোনোভাবেই খাটো করা যায় না। তাকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জন্ম না হলে বাংলাদেশের জন্ম হইতো না। আমরা এই বিশ্বাসটা করি, যা জানি উনি এই দেশটার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করছেন, করার পরে দেশটা আমরা স্বাধীন করেছি।
যুদ্ধের এক সময় এমন কোনো স্মৃতি আছে যা আপনাকে এখনো কাঁদায়, খুব কষ্টদায়ক বা?
হ্যাঁ, যুদ্ধের সময় আমার গ্রামে আমার গ্রামে ইয়ে ছিল, এই মুক্তিযোদ্ধা ছিল শহীদ শহীদ আবুল কাসেম। সে পাঞ্জাবিদের হাতে সে সে পাঞ্জাবিদের হাতে ধরা পড়ে, রেকি করতে সে রেকি করতে গেছিল সিলেট তেলিয়াপাড়া, ওইখানে সে পাঞ্জাবিদের হাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে পাঞ্জাবিরা তাকে মেরে ফেলে। কিন্তু সে আমার গ্রামের লোক, আমার পাশের বাড়ির লোক, তার জন্য এখন আমার প্রাণ কাঁদে। সে আমাকে অত্যন্ত আদর করত, অত্যন্ত ভালোবাসত। আমি যখন সে যখন মৃত্যুবরণ সে যখন মৃত্যুবরণ তার বাবা ছিল, তারা দুই ভাই মুক্তিযোদ্ধা ছিল এবং তার বাবাও মুক্তিযোদ্ধা ছিল। আমরা যখন তার বাবার কাছে খবর পৌঁছালাম যে কাসেম মারা গেছে, তখন ওর বাবা একটা কথাই বলছে যে আমার দুইটা ছেলে মুক্তিযুদ্ধের রণাঙ্গন আছে, আমার একটা ছেলে মারা গেছে, যদি আমার আর একটা ছেলে মারা যায় আমার কোনো দুঃখ নাই, তবু দেশটা স্বাধীন হোক, তবু দেশটা স্বাধীন হোক। তারপরে
জি, নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ?
আমি আমি আমার ছোট আঙ্কেলদেরকে বলবো, বাতিদেরকে, নাতিদেরকে বলবো, দেশটা আমরা অনেক কষ্টে, অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন করেছি। এখন এই দেশটাকে গড়ে তোলার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের, সম্পূর্ণ তোমাদের। এই দেশটা যাতে স্বাধীনতা আমরা সুফলটা তখনই ভোগ করতে পারবো যদি দেশটা সুন্দর সুন্দরভাবে আমরা দেশটা চালাতে পারি, দেশটা চলে, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের আশা।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
Thank you, thank you.